আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার নবীজি জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য 17 বছর বয়সে একটা দল গঠন করেছিল, যেই দলের নাম হলো হিলফুল ফুজুল। কি নাম বললাম? গভীর মনোযোগ দিয়ে মাথার মধ্যে কথাটা ঢুকানোর চেষ্টা করবেন। নবীজি 17 বছর বয়সে হিলফুল ফুজুল নামক একটা দল গঠন করলেন এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য। 17 বছর থেকে শুরু করে 40 বছর পর্যন্ত নবী 23 বছর চেষ্টা করেছে, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমার নবী 23 বছরের ভেতরে এই জমিনে শান্তি কায়েম করতে পারে। গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। নবীজি 23 বছর ধরে চেষ্টা করলো, শান্তি কায়েম করতে পারলো না। নবীজির বয়স যখন 40 বছর হয়ে গেল, আল্লাহ তাআলা নবীজির উপরে যখন কোরআনটা নাজিল করে দিল, নবীজি কোরআন পাওয়ার পরে কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলো, ওই কোরআনটা জমিনে কায়েম হয়ে গেল। আমার নবীজি জমিনের মধ্যে শান্তি কায়েম করতে পারলেন। 40 বছর থেকে শুরু করে 63 বছর পর্যন্ত নবীজি 23 বছর চেষ্টা করলো, জমিনের মধ্যে শান্তি কায়েম হয়ে গেল। নবীজির জীবনটা দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন। নবুয়ত পাওয়ার আগের হলো 23 বছর, পরের হলো 23 বছর। আগে 23 বছরে নবীজি শান্তি কায়েম করতে চেয়ে জমিনের মধ্যে শান্তি কায়েম করতে পারলো না, কিন্তু পরের 23 বছরে নবীজি জমিনের মধ্যে শান্তি কায়েম করতে পারলো। তার কারণ হলো পরের 23 বছরে নবীজির কাছে কোরআন ছিল, আর আগের 23 বছরে নবীজির দল ছিল, কিন্তু নবীজির দলের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান ছিল না। স্বয়ং বিশ্বনবী 23 বছর চেষ্টা করেছে তার দলের মাধ্যমে জমিনে শান্তি কায়েম করার জন্য, কিন্তু নবীজি শান্তি কায়েম করতে পারেনি। কারণ কি? নবীজির দল ছিল, কিন্তু দলের সংবিধান আল্লাহর কোরআন ছিল না। তার মানে আজকেও যারা পৃথিবীতে শান্তি কায়েম করতে চায়, ওই দলের দ্বারা শান্তি কায়েম শতভাগ সম্ভব নয়, যেই দল আল্লাহর কোরআন দিয়ে পরিচালিত হয় না। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? তাহলে যদি শান্তি চাই, কি লাগবে? আর জোরে বলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। সূরা তাহা, 16 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার 13 নম্বর লাইন, 124 নম্বর আয়াতে কারিমা। তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছে, আল্লাহ তাআলা বলেন, এ পৃথিবীর মানুষেরা জমিনের মধ্যে যদি তোমরা শান্তি পেতে চাও, কোরআনকে বাদ দিয়ে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ পর্যন্ত এই কোরআন বাদ দিয়ে যদি তোমরা জীবন পরিচালনা করো, আমি তোমাদের জীবনে কোনো শান্তি রাখবো না, অশান্তিতে ভরে দেব। আর যারা কোরআন মানবে না, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাদের দুই চোখকে অন্ধ করে আল্লাহর কাছে উঠাবো। যারা কোরআন মানবে না তাদের জীবনে অশান্তি দেবে কে? আরো জোরে বলেন। আর যারা কোরআন বাদ দিয়ে জীবন পরিচালনা করবে তাদের জীবনে অশান্তি দেবে, আর দুই চোখ অন্ধ করে কে উঠাবে? তার মানে শান্তি যদি পেতে চাই কি লাগবে? এই জন্য আল্লাহর কোরআন বলেছেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। শান্তি যদি পেতে চাও কোরআন মেনে চলবে। এই পাটগ্রামের মুসলমান গভীর মনোযোগ। এই যে আপনারা লিখে দিয়েছেন আব্দুল সালাম যুক্তিবাদী, যুক্তিতে কিছু কথা আপনাদেরকে বুঝাই। মনে করেন বাংলাদেশে ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। জোরে কোন কিসের ট্যাঙ্কি? ওই ট্যাঙ্কির মধ্যে থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের 64টা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। এখন ঢাকাতে যেই পানির ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়েল মরে পচে গন্ধ উঠে আছে। একটা পাইপ আস্তে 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 আপনাদের পাটগ্রামেও এসেছে। এখন বলেন তো, পাইপ দিয়ে যেই পানি বের হচ্ছে ওই পানি ভালো না গন্ধ? আরো জোরে বলেন। এখন গন্ধালা পানি পাটগ্রামে বের হওয়ার পরে যত লালমনিরহাট জেলার হুজুর আছে, ইমাম, মুয়াজ্জিন, খতিব, মুফতি, মুহাদ্দিস, সব আলেমদেরকে ডেকে বলা হয়েছে, এই হুজুরের গোষ্ঠীরা, এই যে গন্ধওয়ালা পানি বের হয়েছে, তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে? এ জোরে বলেন, হবে? আচ্ছা বলেন তো, এই পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ওই যে ঢাকা শহরে ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে, এটাকে বুঝতে পেরেছেন? এবার আসল কথা শোনেন, এই বাংলাদেশেও শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে, যার নাম হলো সংসদ ভবন। আরো জোরে বলেন। আর ওই সংসদ ভবনের ভেতর থেকে বাবার আইন, দাদার আইন, চাচার আইন, খালার আইন, ফুফুর আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, প্লেটোর আইন, সক্রেটিসের আইন, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, মানব রচিত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপেটা করে বের করে যতদিন পর্যন্ত কোরআন সংসদের মধ্যে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে 100% শান্তি আসতে পারে না, পারে না, পারে না। সুতরাং বাংলাদেশে শান্তি কায়েমের জন্য কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত হোক, এটাকে আপনারা চান? কারা কারা চান দুটি হাত আল্লাহকে তুলে দেখান।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। তাহলে জোরে বলেন, শান্তির জন্য কি লাগবে? একেবারে সোজা কথা, জমিন যার আইন চলবে তার। আল্লাহর আইন ছাড়া আল্লাহর জমিনে শান্তি আসতে পারে? জোরে বলেন, পারে? আসেন মূল আলোচনার দিকে। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে, আল্লাহর একটা উদ্দেশ্য আছে না নাই? আল্লাহ তাআলা বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ বলেন। এখন আজকের আলোচনার মূল বিষয় হলো আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোনটি, আল্লাহর কাছে সবচাইতে দামি আমল কোনটি, জানার দরকার আছে না নাই? এই পাটগ্রামের কিছু কিছু মানুষের ধারণা শুধু নামাজ পড়ার নাম ইবাদত, হজ করার নাম ইবাদত, জিকির করার নাম ইবাদত। খুব ভালো করে বুঝবেন, নামাজ, রোজা, হজ, যাকাত অবশ্যই ইবাদত, কিন্তু আল্লাহর কাছে সবচাইতে দামি ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করা, এই জমিনে কোরআন বিজয়ের আন্দোলন করা, ইকামতে দ্বীনের কাজ করা। এখন মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, হুজুর সারা জীবন আমরা হুজুরদের মুখে ওয়াজ শুনতেছি, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো হলো আসল ইবাদত, আর আপনি বলতেছেন কোরআন বিজয়ের আন্দোলন আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয়, এর কারণ কি? গভীর মনোযোগ আমার দিকে তাকান। এই বাংলাদেশ, এই টুপি, এই সাদা টুপি, এই ভাই, এই ভাইকে দেখে দেখে ছেড়ে দেন তো দেখি। হ্যাঁ, কেবা মুরব্বী, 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 ওরে বাবা, পাটগ্রামের শ্রোতারা তো সব ডিজিটাল, তার মানে মুরব্বী মুরব্বী জিকির আপনাদের এদিকেও আছে। বাঙালি ভাই, মারাত্মক বাঙালি। ওই কুমিল্লার আমাদের এক প্রিয় বক্তা ভাই মোস্তাক ফয়েজি, এ বা চাচা আমার দিকে তাকান, গত 3 মাস আগে ওয়াজ করতে যাই একটা চাচা উঠে যাচ্ছে, উনি শুধু বলছে মুরব্বী মুরব্বী, মানে আপনি বসেন যাইয়েন না, মিডিয়ার ছেলে পেলে এত সেনা, এই 30 সেকেন্ড কাটিয়ে দিয়ে ফেসবুক, ইন্টারনেট, টিকটক এমন ভাবে ভিডিও ছাড়ছে, পুরো মিডিয়া শুধু মুরব্বী মুরব্বী জিকির চলতেছে। এ কথা কর না কে? 2 ঘন্টা আলোচনা কেউ শোনে না, 30 সেকেন্ড না লাফালাফি করে। আমি বলবো যাওয়ার কোনো সুযোগ নেই। আমার দিকে লক্ষ্য করেন, এই বাংলাদেশের তাবলিগ নামে একটা দল আছে না নাই? মসজিদে মসজিদে যাই, মানুষকে নামাজের দাওয়াত দেয়, ভাই নামাজ পড়েন, বহুত ফায়দা, বহুত নেকি। আচ্ছা বলেন তো, এই তাবলিগের কি কোনো বিপদ বাংলাদেশে আছে? নাই। আচ্ছা বলেন তো, বাংলাদেশে জিকির পার্টি আছে না নাই? এ কথা বল না গা। বাংলাদেশে যত প্রকার জিকির আছে, এত জিকির পৃথিবীর কোনো দেশত চলে না। যেই রকম পীর ওই রকম তরিকা, ওই রকম জিকির। কথা কন না কে? আমি কি দু একটা বলবো? বলবো?
আল্লাহর ওলি খাজা বাবা, বিশ্বের ওলি খাজা বাবা, ফরিদপুরের কেবলা জান, তোমার জন্য কান্দে বাবা লক্ষ জাকের। এ কথা কন, কথা কন। দুই কান্দর দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা কলম বার করে দাঁত দিয়ে কামড়াচ্ছে। আল্লাহ বলছে, কে ফেরেশতা, তোমরা কলম দাঁত দিয়ে কামড়াও কেন? ফেরেশতারা বলতেছে, আল্লাহ, আমরা তো বুঝবার পারনি, লিখবো কি? কেরে কথা কন না কা? কেরে কোরআন হাদিসের মধ্যে হোকাহুকি কোতাকুতি কোনো জেকের আছে? এইরকম ভন্ড আমার দেশে আছে না নাই? এরা আবার গান গায়, পানি গড়গড়াইয়া পড়তাছে, বাবাই আমায় ডাকতাছে, আইরে মানিক আমার বুকে আয়, বুকের মধ্যে আছে প্রাণ, তার ভেতরে মেশিন গান, ভান্ডারি বাবাই আমায় পাগল করেছে। কত মারাত্মক গান বলতিছে, পানি গড়গড়াইয়া পড়তিছে, বাবাই আমায় ডাকতিছে। আচ্ছা বলেন তো, বাবার পানি পড়ার সাথে যদি মুরিদের ডাকার সম্পর্ক হয়, ভেজাল আছে না নাই? আর মুরিদ যদি মহিলা মুরিদ হয়, বিপদ আছে না নাই? ওই ভণ্ডর কোন দিক দিয়ে পানি বের হচ্ছে, আমার মনে বলে লুঙ্গি খুলে পরীক্ষা করে দেখা দরকার। এ কথা কন না কা? বাংলাদেশে তো এমনও জিকিরের লোক আছে, গতকালকে একটা ভিডিওর মধ্যে দেখলাম, এইরকম মাহফিলে বাঁশ ধরে জিকির করতে করতে লাফ দিয়ে দিয়ে একেবারে উপরে উঠে গেছে। এ কথা কন না কা? এমন ভাবে তারা লাফাচ্ছে, তাদের জীবন শেষ, মাথা শেষ, পাগল না কি আল্লাহই ভালো জানে। এদের লাফালাফি দেখে ইসলাম বিদ্বেষীরা আমাদেরকে নিয়ে হাসি ঠাট্টা তামাশা করে। এদের এইরকম লাফালাফি দেখে শিল্পী আবার গান বার করছে, এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, লাফাইয়া খোদারে পাইলে আগে পাইতো ব্যাঙ। এ কথা কন না কা? বলতেছে লাফাই লাফাই যদি আল্লাহ পাওয়া যেত, তে ব্যাঙ আগে আল্লাহ পাইতো। এই বাংলাদেশ এমনও দেশ, যেই দেশের মধ্যে শুধু জিকির চলে, বসেন বসেন বইসে যান। আছে না নাই? কিন্তু রসুল হাদিসের মধ্যে বলেছে জিকিরের শব্দ সর্বমোট চারটি। জোরে বলেন কয়টি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটে শব্দ ছাড়া সহি কোনো জিকির, জোরে বলেন জিকির? অথচ বাংলাদেশের নামে যত ভণ্ডামি জিকিরের নামে হয় কি হয় না? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ।
এই বাংলাদেশের মধ্যে একটা জেলা আছে, যেই জেলার নাম হলো কুষ্টিয়া জেলা। কি নাম বললাম? ওই কুষ্টিয়া জেলার মধ্যে একটা বাবা আছে, যেই বাবার নাম হলো বাবা লালন শাহ। আজ থেকে 4 বছর আগে লালন শাহর বাজার বা লালন শাহর মাজারের মধ্যে গেছি পরিভ্রমণ করার জন্য। ওই জায়গার মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি একটা পাগলের মতো লোক বসে আছে, যার মাথার মধ্যে হলো জট, পরনে পরে আছে চট, আর শরীরে পাঠার মতো গন্ধ, কাছ দিয়ে যাওয়া যায় না। কথা কি বুঝতে পেরেছেন? শরীরের পশমগুলো কাটে না, বগলের পশম বড় হতে হতে মাটির মধ্যে ঠেকে গেছে। আমি মনে মনে চিন্তা করলাম, সুন্দরবনের অবস্থা যদি এই হয়, বান্দরবনের খবর আল্লাহ ভালো জানে। এ কথা বলেন। আমি কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখতে পারলাম কিছু মহিলা মানুষ আসার পরে ওই বাবার গাও ধরে টিপাটিপি করতেছে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো, মেয়ে মানুষ যদি ছেলে মানুষের গায়ে হাত দেয়, লক্ষণ ভালো না খারাপ? ওই ছেলে মানুষ কি ঠিক থাকতে পারবে? সব জায়গা যদি ঠিকও থাকে, অন্তত একটা জায়গা ঠিক থাকবে না, যদি সে হিজড়া না হয়। এ যুবকেরা কথা বলো। আমি ডাকতে বললাম, এ পাগল মহিলা, তোমাদের কি হলো? এই পাগলের গাও ধরে কেন টিপাটিপি করতেছো? আমাকে ডাক দে বলে, হুজুর, এটা পাগল নয়, এইটা হলো আল্লাহর ওলি। কিসের ওলি? পরীক্ষা করে দেখার দরকার আছে না নাই? আমি কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখলাম এই কথিত আল্লাহর ওলিটা পেশাব করার জন্য গেল, আমিও তার পেছনে পেছনে গেলাম। যাবার পরে লক্ষ্য করে দেখি বাবা পেশাব করেছে, কিন্তু পেশাব করার পরে পানি ব্যবহার করে। লক্ষণ ভালো না খারাপ? আমি আস্তে করে যা বললাম, বাবা আপনি পেশাব করলেন, পানি কেন ব্যবহার করলেন না? আমাকে ডাকতে বলে, হুজুর আপনি শরীয়তের হুজুর, মারেফত বুঝবেন না। আমি বলে শরীয়তের হুজুর মারেফত বুঝবো না। আমি ডাকতে বললাম, হে কথিত আল্লাহর ওলি, আপনি বুঝে দিলেই তো বুঝতে পারবো, আপনি বুঝে দিলেই তো বুঝতে পারবো। আমাকে ডাকতে বলে, হুজুর আপনি কি জানেন এই পানি কোন পানি? আমি বললাম, এই পানি কোন পানি? বলে, নবীর নাতি ইমাম হোসাইন কারবালার প্রান্তরে পানি পানি বলে চিৎকার করে শহীদ হয়ে বিদায় নিয়ে চলে গেছে। একটা ফোঁটা পানি নবীর নাতিকে দেওয়া হয় নাই। যেই পানি বাগরে নবীর নাতি ইমাম হোসাইন ওই কারবালার প্রান্তরে শহীদ হয়ে গেল, আমি ওই পানি আমার এই জায়গায় ঠেকাবো না। ফতুয়া কি বুঝতে পারছেন? আমি তখন ডাকতে বললাম, এ কথিত আল্লাহর ওলি, নবীর নাতি ইমাম হোসাইন পানি না পাওয়ার কারণে আপনি যদি সামনের জায়গায় পানি না ঠেকান, আমার কথা হলো আপনি পায়খানা করার পরে পেছনেও পানি ঠেকাতে পারবেন না।
এ কথা কন, কথা কন। এরা কিন্তু জাতে মাতাল, কিন্তু তালে ঠিক। জোরে বলেন, জাতে মাতাল। শীতের দিনে প্রসাব করে সামনে পানি ব্যবহার করে না, কিন্তু বলেন তো পায়খানা করে পেছনে পানি ব্যবহার করে কি করে না? আরে পায়খানা করে যদি পেছনে পানি ব্যবহার না করে, আমরা হুজুররা তো দূরের কথা, আর বই এক ঝাঁটা পিটা করে ঘর থেকে বাইর করে দেবে। বলবে যে তুই পীরগিরি করবো, বাইরে যায় কর, দয়া করে ল্যাপ খাতা নষ্ট করিস না। তাহলে আসেন, শুধু হাসার জন্য বলি নাই, এই যে বাংলাদেশের ভণ্ডপীর যারা আছে, বলেন তো এদেরকে কোনো বাংলাদেশে বিপদ আছে? আচ্ছা বলেন তো, বাংলাদেশে নামাজের ওয়াজ করলে কি বিপদ হয়? হজের ওয়াজ করলে বিপদ হয়? জিকিরের নাচানাচি করলে বিপদ হয়? হয় না? বলেন তো দেখি, বাংলাদেশে কোন ওয়াজ করলে বিপদ হয়?
হক, কোরআনের হক কথা কইলে।
না, শুধু হক কথা বললে হবে না, আগে বোঝা লাগবে। হকটা কি আগে বোঝা লাগবে। গভীর মনোযোগ, ভালো করে বুঝবেন। নামাজের কথা বললে বিপদ হয় না, হজের কথা বললে বিপদ হয় না, জিকিরের কথা বললে বিপদ হয় না। এই বাংলাদেশে তারাই বিপদ পড়ে যারা জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করে। আর এই জন্য আল্লাহর কাছে সবচেয়ে দামি ইবাদত হলো কোরআন বিজয়ের আন্দোলন করা। আমার নবীজি রমজান মাসে 16 দিন রোজা রেখেছে। জোরে বলেন কয়দিন? গভীর মনোযোগ। 17ই রমজান নবীজি সকালবেলা রোজা ভেঙে ফেললেন, খেজুর খাইলেন, পানি খাইলেন। সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, রোজা ভাঙলেন মানে? রসুল বলতেছে, শুধু আমি ভাঙছি তা না, তোমরাও ভাঙো, খেজুর খাও, পানি খাও। সুবহানাল্লাহ কর। সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা? আপনি না গত 3 দিন আগে ওয়াজ করলেন একটা রোজার এত দাম, যদি কেউ ইচ্ছা করে একটা রোজা ছেড়ে দেয় লাগাতার 60টা রোজা রাখতে হবে, আবার যদি আর একটা রোজা ছেড়ে দেয় আবার 60টা রোজা রাখা লাগবে, আপনি কেন রোজা ভাঙলেন? রসুল বলতেছে, বেশি বোঝার চেষ্টা করো না। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমি নবী যা বলি তা তোমরা করো, যা করতে নিষেধ করি তা থেকে দূরে থাকো। আবু জেহেল মদিনা আক্রমণ করেছে, আর বসে থাকা যাবে না, খেজুর পানি খাইয়া শক্তি অর্জন করো, তার কারণ এখন আবু জেহেলের মোকাবেলা করতে হবে। তার মানে বোঝা গেল রোজা দামি ইবাদত, কিন্তু রোজার চাইতেও দামি ইবাদত হলো এই জমিনে কোরআন প্রতিষ্ঠার লড়াই সংগ্রাম করা।